দূর দিগন্তে যতদূর চোখ যায়, নীল আকাশের সাদা মেঘ, সাগরের নীল জলরাশি, আকাশ যেন সাগরে গিয়ে মিশেছে। নীরব নিস্তব্ধ বীচ, ছোট ছোট কাঁকড়াগুলো পুরো বিচের মাটিতে গর্ত করে চমৎকার শিল্পকর্ম তৈরি করেছে। এই অসাধারণ সুন্দর বিচটির নাম MoANA beach resort. Cox's Bazar থেকে মেরিন ড্রাইভ হয়ে 15 কিলোমিটার দক্ষিণে এই বিচ রিসোর্টটির অবস্থান। সাগরের বিস্তীর্ণ বেলাভূমির সামনের ছোট চরের ঝাউবনের পাশে বালুতে সুন্দর নৌকা আর জেলেদের মাছ ধরার দৃশ্য আপনার মনকে প্রফুল্ল করবে। সমুদ্র তীরের ছনের তৈরি রিসোর্টগুলো দেখতেও বেশ চমৎকার লাগছে, যেন প্রকৃতির সাথে মানুষের শৈল্পিক ভালোবাসা মিলেমিশে তৈরি করেছে এক চমৎকার পরিবেশ।